বর্গ আছেন, তাদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তাতে তারা আন্তরিক উদ্যোগ নিয়ে এসছেন এবং এসে আমাদেরকে এই বস্ত্র বিতরণে সাহায্য করছেন। বিভিন্ন সময় তারা মানবিক থেকে গাজলের বুকে আমরা দেখেছি তারা বিভিন্নভাবে এই মানবিক মুখগুলো দেখান, ফলে তাদেরকে আয়োজক হিসেবে আমাদের পক্ষে ডাকা এটা আমাদের খুব সৌভাগ্যের ব্যাপার। এবং তারা আমাদের আবেদনে প্রায় একবারেই সাড়া দিয়ে বলেছেন হ্যাঁ যাব, এসেছেন। এবং আমরা দেরি না করে আমরা এই অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছি। আমাদের মায়েরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তখন থেকে রোদ্রে তারা বসে আছেন, তো আমরা এটা দেরি করতে চাইছি না। এটা দিয়ে বিগত তিন চার বছর ধরে গাজল থানায় এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান হচ্ছে। তো এটা আমাদের একটা সামাজিক উদ্যোগ, কালী পূজা উপলক্ষে আমাদের একটা অনুষ্ঠান থানাতে হয়, তার সাথে আমরা এটাকে যোগ করে যাতে এই কর্মকাণ্ডটা আমরা গাজলের বুকে ভালোভাবে ছড়িয়ে দিতে পারি, বা গাজলের মায়েরা যারা আছেন, যারা দুস্থ মায়েরা আছেন, যাদের প্রতিনিয়তই একটা কিছু না কিছুর অভাব তাদের জীবনে থাকেই, এবং আমি দেখতে পাই এখানে যারা চলতে পারে না এই ধরনেরও মানুষজন আসছেন, তারা অনেকক্ষণ ধরে ওয়েট করছেন বা অপেক্ষা করছেন। আমরা তাদেরকে নিয়ে আমাদের প্রোগ্রামটা শীঘ্রই শুরু করতে চাই। তো বেশি কিছু আর বলবো না, আমরা যাতে সুষ্ঠুভাবে এই প্রোগ্রামগুলো করতে পারি এবং আগামী দিনেও যাতে আমরা করতে পারি, আপনারা সবাই গাজল থানাকে আশীর্বাদ করবেন, বা গাজল থানার যে স্টাফ আছে যারা অক্লান্ত পরিশ্রম করে বিভিন্নভাবে পরিশ্রম করে এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করার জন্য এত দূর নিয়ে এসছে, তো তাদেরকেও আশীর্বাদ করবেন আপনারা, যাতে আমরা এই প্রোগ্রামগুলো এখন বা আগামী দিনেও যদি হয় সেটা আমরা সুষ্ঠুভাবে করতে পারি। এবং এই আমাদের ক্ষুদ্র প্রয়াসকে আপনারা একটু ভালো নজরে দেখবেন বা ভালোভাবে নেবেন, বা আমাদেরকে কোনো রকম।
বস্ত্র তুলে দিচ্ছেন সঞ্জিতা বসাক ম্যাডাম। আয়োজিত এবারের শ্যামা পুজোয় যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু হয়েছে, সম্মানীয় অতিথিবৃন্দ এতক্ষণ বিতরণ করলেন, এবারে পুলিশ আধিকারিক বৃন্দ।
যে বস্ত্রদান আজকে অনুষ্ঠান হলো, এখানে প্রায় অনেক লোকের এখানে বস্ত্রদান হচ্ছে এবং আমরা সাধুবাদ জানাচ্ছি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে গাজোল থানা এবং ফুল যারা অফিসার স্টাফ আছে এবং যারা সিভিক থেকে শুরু করে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যাচ্ছে। এটা একটা বড় মহৎ কাজ, সুন্দর কাজ। আগামী দিনের জন্য এটা আরও বড় করা হয়, তার জন্য আমাদের যদি কোনো সহযোগিতা লাগে আমরাও করব।
আইসি সাহেবের সঙ্গে পুরো টিম, আমাদের যারা আধিকারিক রয়েছেন, সিভিক ভলেন্টিয়ার রয়েছেন, ভিলেজ পুলিশ রয়েছেন, প্রশাসনের সাথে যুক্ত যারাই রয়েছেন তাদের এই ভূমিকা এবং খুব শান্তিপ্রিয়ভাবে আমাদের গাজল ব্লকের পুজো ভালো হয়েছে। তাই সকলকে।
পুজো এবং তারা এখানে এসে খুব হাসি মুখে যেভাবে বস্ত্র নিচ্ছেন, সত্যিই কিন্তু এই আরাধনা সার্থক। আমি অনুরোধ করছি মাননীয় রঞ্জিত মজুমদার মহাশয়কে, আসুন আসুন, সবাই অংশগ্রহণ করুন এতে, কারণ বেশ কয়েকশো বস্ত্র যেহেতু বিলি হচ্ছে। আমি অনুরোধ মানে একটা সময়ে
ওকে।
হাতে বস্ত্র তুলে দিচ্ছেন, যে দরজা সেখান দিয়ে আপনারা বেরিয়ে যাবেন।
তাই এই পুজোর এই একটি মাস খুব সুন্দরভাবে সকলের ভালো কেটেছে এবং আমি আর দীর্ঘায়ু করব না, আরো অনেক অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠান হবে এবং সকলেই।
যেভাবে গোটা গাজলকে সহযোগিতা করেছে, সুন্দরভাবে আমাদের কালী পূজা প্রায় শেষের দিকে, তো তাই আবার একবার আইসি সাহেব এবং তার টিমকে ধন্যবাদ জানাবো।